হ্যাপি ধনতেরাস বন্ধুরা। ধনতেরাসে বলো অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।
নমস্কার নমস্কার।
তো আমরা কোথায় গেছিলাম ধনতেরাসে? কি কিনতে গেছিলাম? গিফট কিনতে গেছিলাম। তো চলো দেখাই বন্ধুরা বড়মশাই কি কিনে দিয়েছে।
এই দেখো, এই দেখো
কি এটা এত বড়,
কত কিছু কিনে দিয়েছি।
কত কিছু কিনে দিয়েছে, দাঁড়াও দেখো।
এই নাও লাইট,
ও এটা হচ্ছে লাইট, সেই জল দিলেই জ্বলবে গো বন্ধুরা, সেই লাইট কিনেছি কিন্তু।
এটা হচ্ছে মাটির প্রদীপ, মোমবাতি, মোমবাতি।
হ্যাঁ, মাটির প্রদীপ আর মোমবাতি, মাটির প্রদীপ আর মোমবাতি। এই দেখো জল দিলেই জ্বলবে।
হ্যাঁ,
আমি একটু জল দিয়ে আসি।
এইটা কি দেখো,
এই যে জল দিলাম, দেখো জ্বলে গেছে দুটো প্রদীপ। দুটো প্রদীপ কিনেছি কিন্তু, দেখেছো? জল দিলাম জ্বলছে। শোনা দেখো, ওই বাবা কি কিনেছে দেখো। এটা রেখে দিই, এইটা রেখে দিই এখানে।
এটা হেমা বলছিল
বরমশাই দেখো পাকা রাঁধুনি কড়াই কিনেছে, দেখো কত বড়। ওরে বাবা, এইসব ভারী কি গো, এত বড় কড়াই দিয়ে কি করবে?
আড়াই কিলো ওজন তো ভারী হবে না।
আড়াই কিলো ওজন, কি করবে এত বড় কড়াই দিয়ে?
তুই সবসময় ঘ্যান ঘ্যান করতে, বাড়িতে দুজন লোক হলে না ছোট কড়াই ছোট কড়াই, একবারে বড় কড়াই কিনে দিয়েছি।
বাবারে দেখো কত বড় কড়াই, বাবরে।
কর কত রান্না করবি।
তা আজকে ধনতেরাসের দিনে কড়াই কিনে দিল বরমশাই, তাই তো?
হ্যাঁ, আর
আর কি কিনেছে বলো?
দেখো ঠাকুরের ঠাকুরের জন্য সোনার টিপ কিনি আমি প্রত্যেকবার, সেটা কিনে দিয়েছি।
আর কি কিনেছি? প্রতি বছর ঠাকুরের জন্য সোনার টিপ কিনি, তো আমার ব্যাগে আছে,
হ্যাঁ, সেটা কিনে দিয়েছি।
কোথায় গেল? এই যে আরো একটা জিনিস কিনে দিয়েছে, এটা কোথায় রাখলে?
হ্যাঁ, এইখানে তো রাখলাম,
ও
কোথায় গেল?
এইখানে ব্যাগের মধ্যে আছে, দাঁড়াও বন্ধুদের দেখি আমি। ঠাকুরের টিপ তো প্রতি বছর জানো তো ঠাকুরের টিপ কিনি, সোনার টিপ, যা সোনার দাম বোঝোই তো, ঠাকুরের জন্য কিনি আমি প্রতি বছর ঠাকুরের জন্য কিনে নিয়ে আসে। এবার তো আমরা গিয়েছিলাম, কিনে নিয়ে এসছে। এই দেখো,
এই যে শিওরি, এই যে
এই যে দেখো, দেখতে পাচ্ছ সোনার টিপ ভগবানের। মোটামুটি এক এক করে সব ভগবানের কিন্তু সোনার টিপ হয়ে গেছে। এই যে সোনা ঘরে আনতে হয়, তাই ঠাকুরের জন্যই টিপ কিনি, তাই তো? এমনি সোনা কি সম্ভব বলো? কত দাম বললো বলো?
এই দেখো সোনার, হেমাকে দুটো সোনার আংটি কিনে দিয়েছি।
না দাও দাও।
বড়মশাই সোনার আংটি, এটা এটা একটু যেতে এটা হাতে ধরো তো।
বড়মশাই কিন্তু দিয়েছে, দেয়নি তা না কিন্তু। এই দেখো একটা ন দু দুটো আংটি, বুঝেছো না? ধরো দু দুটো আংটি, কি ভাবছো সোনার নয়? সোনারই তো, এগুলো হচ্ছে খাঁটি সোনা। Thank you, thank you.
এটা কি ব্যাগি, এটা কি ব্যাগই রাখবো না?
দুটো আংটি কিনে, হ্যাঁ না না ঠাকুর কাছে রেখে দেবো তো। তো আমাদের ধনতেরাসের গিফট কেমন আছে অবশ্যই বলবে কিন্তু। আর তোমরা কে কি কিনেছো অবশ্যই বলবে, আর কে বারণ কিনেছো, ঝাড়ু কিনেছো বলবে কিন্তু। তো আমি প্রতি বছর বাসনই কিনি, ঠাকুরের বাসন কিনি, নয়তো এমনি বাসন কিনি। আর বর তো থাকে না, এই আগের বছরই রয়েছে তাই। আর দিল্লিতে যখন থাকতাম তখন সত্যি সত্যি দিত, এখন আর সত্যি সত্যি দেয় না, তাই শ্রীহরি কিনে দিয়েছে। শ্রীহরিও তো কম দাম নয়, শ্রীহরির দুটো আংটি কিনে দিয়েছে।
দাও।
ভালো হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ কেমন হয়েছে বলবে নাও। হ্যাপি ধনতেরাস শোনো বলো, ধনতেরাস, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
হ্যাপি ধনতেরাস।
কা আজকে ধনতেরাসে বাজারে গেছিলাম তাই তো, তো কি কি কিনেছে তোমাদের দেখাবো অবশ্যই। আর ফুচকা আসে না, বরমশাই অবশ্য খাবে না নাকি ফুচকা
না না
না
খাবে না?
না,
না দেখো তো
হ্যাঁ দেখো আলু নেবে না, সোনা খেয়ে নিচ্ছে এমনি। আর এই যে জল, বাপরে ফুচকার জলটাই হচ্ছে মেন।
আলু নে, আলু নে, আলু নে সোনা।
এখানে এসো, এইরকম আলু ভরতে হবে। হুম নে রে খা। হুম দারুণ দারুণ, ফুচকা পড়ে যাচ্ছে। এখানটা এসো মিনু,
আছে
তুমি খাবে না? ও খাবে না, আমি খাই।
দেখো
আলুকে শুকনো দাও,
দারুণ। হ্যাঁ সোনা শুকনো খাও।
হচ্ছে
আজকে ফুচকার কম্পিটিশন হবে,
হবে
বেশি করে আলু দিয়ে দাও।
বেশ করে আলু দিচ্ছি, নাও নাও নাও, তুমি খাবে না নাকি? হ্যাঁ সে কি, নে নে, এই যে এই যে,
না,
কত?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো আজকে আমরা কি খাচ্ছি? ফুচকা। উফ
কি খাচ্ছিস রে সোনাই?
তেঁতুল গোলার জলটা, উফ।
এ সোনাই, কি খাচ্ছিস রে?
ক হুম না না
ফুচকা আমায় দিবি না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাপাকে দেবে না বলেছে,
কেন পাপাকে দিয়ে আসো। কেন
ওর পাপা খায় না।
না ফুচকা, বরকে ফুচকা খাইয়ে দিচ্ছি।
বর বলছে ফুচকা খাবে না, হুম মানে কি বলবো, লজ্জা লাগছে, বুঝেছো?
কি ঝাল দিয়েছে গো, না গো।
আরে বাবা, তাই তো সোনা খেয়ে নিল, কিছু বললো কি? আবার বলছে দাও। হুম, ইয়াম্মি ইয়াম্মি, দারুণ। আর শোনা,
এই নানু, ফুচকা খাচ্ছিস তো?
দাঁড়াও এদিকে এদিকে,
খেয়ে নে।
শুধু দেখো ফুচকাতে কি ঝাল হয়েছে তো, তুমি খেতে পারলে না।
না,
আর দেখো, আর ঘরে রান্না যদি ফুচকা ঝাল হয় তখন বাবুর রাগ হয়ে যায়। আর
তোর ঝাল লাগছে না বাবাই? ঝাল লাগছে না?
না না।
হ্যাঁ, আমার জিভটা জ্বললো, এক পিস আমি খেলাম, আমার জিভটা জ্বলছে এখনো।
এরকম নিয়ে নিয়েছে, দেখেছো? ও বাবা, আলু ওরকম করে নেয়, আলু ভরে খেতে হয়। চলো।